হেই গাইস, তো সবাই কেমন আছো? আজকে দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি ঝালমুড়ির জন্য। তো এইখানে কাকাটা দেখতেই পাচ্ছ, এতটাই হাতের স্পিড তোমরা ধারণা করতে পারবে না। ক্যামেরায় জানি না কতটা স্পিড লাগছে তোমার, সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে না। আর কোয়ালিটি এত সুন্দর, মানে তোমার যে 10 টাকা 20 টাকার নাও অন্য জায়গায়, ওই কোয়ালিটি মানে ওই তুলনায় এখানে কি দাদা অনেকটাই বেশি দেয়। তো তোমরা যদি খেতে চাও, এত সুন্দর বানায়, খেতে চাইলে আমাদের চলে আসবে আদি সপ্তগ্রাম স্টেশনের কাছে 1 নম্বর প্ল্যাটফর্মের সাইডে। তো লোকেশানটা দেখতেই পাচ্ছ কোনখানটায়, এই যে বোর্ড আদি সপ্তগ্রাম। আর এই হচ্ছে খোদ রেডি হচ্ছে এখানে। তো পরোটাওয়ালাদের তো অনেকই নাম হলো, রাজুদা কাজুদা, তো এটা চটপটিওয়ালা, তাহলে কী নামে দেওয়া যায় সবাই একটু কমেন্ট করো।